আমাদের যে কাজে আমরা এখানে আসছিলাম, কাজগুলি প্রায় সমাধানের পথে। এই যাই যাই বলি, আসলে যাইতে নাহি পারি। যাওয়ার আগেও কিছু জিনিস থেকে যায়, যেগুলি সর্বক্ষণ মনের দুয়ারে খালি আসা যাওয়া করে। সেই কথাগুলা এরকম: কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাবে চলিয়া, চিন্তা করে দেখো রে মন একটু নীরব এ বসিয়া। আসলে নীরবে বসিয়া কি চিন্তা করা? আমি ছিলাম কোথায়, আসছি কোথায়, যাব কোথায়, হবেটা কি? ঠিক তদ্রূপ এই চারটা কথা যদি একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে আমাদের দ্বারা অন্যায় অপরাধের কাজ আর কখনোই হবে না, হবে না আমাদের দ্বারা মানুষের কোনো ক্ষতি। তাই এক মানুষ আর এক মানুষের ক্ষতি করা কখনোই উচিত না। পারলে তার উপকার করা, নচেত তার থেকে কেটে পড়া। আর কারো মনে আঘাত দেওয়া আমি মনে করি না। যদি মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা হয়, এমন দোষে দোষী তুমি হবে গো নিশ্চয়। যদি কোনো রকম কারো মনে আঘাত দেওয়া হলো আর কাউকে কষ্ট দেওয়া হলো, এর মতো ক্ষতিকর জিনিস আর কিছুই নাই। হয়তো দেখা যায় না, অনুভব করা বস্তু। এই অনুভব অনুভূতির বস্তু যাদের ভিতরে ধরা পড়ে তারাই একজন মানুষ বা ঊর্ধ্ব জগতের মানুষ। আর সাধারণ মানুষ, নিম্নগামী মানুষ, সর্বনিয়তই মানুষ আছে। এই সকল মানুষের ভিড়েও সেই মানুষটি নাই যেই মানুষকে আপনি খুঁজতেছেন সর্বনিয়ত। আর মুক্ত আত্মা, মুক্তবাদ, মুক্ত বাক্য যার কাছে পাবেন, ওই মানুষগুলা একটু অন্তরালের ভিতরে থাকে না, তারা একটু দূরে থাকে। সর্বনিয়ত ওই মানুষগুলোকে আপনি খুঁজে বের করতে পারবেন না। যদিও আপনারা খুঁজতে চান, বুঝতে চান, ধরতে চান, দেখতে চান, তাহলে আপনি একজন গুণী মানুষের হাতে হাত দেন, কামেল মোকাম্মেল হাক্কানি এরফানি ও মেজাজি লোকের কাছে যান, তাহলে আপনার পায়ের চান্দিনা থেকে মাথার চান্দিনা পর্যন্ত পুরা দেহটাই আপনার খুলে যাবে আর বুঝতে পারবেন জ্ঞানের দরজা, জ্ঞানের রোশনাই কত দূরত্বে। এই কথাগুলি সর্বনিয়ত আপনাদের জন্য বলছি, সকল মানুষকে কেন্দ্র করে, সকল মানুষের উদ্দেশ্য নিয়ে বলছি। আর কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।